Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part seventeen নিয়ে হাজির হয়েছি। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে আমরা আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, বিগ সি রোগের অপর নাম কি? তো বিগ সি রোগের অপর নাম হচ্ছে cancer. Next number two, Surendranath বন্দ্যোপাধ্যায়কে দেশনায়ক আখ্যা কে দেন? তো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে দেশনায়ক হিসেবে আখ্যা দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার থ্রি, ভারতের কোন অঙ্গরাজ্য যার নিজস্ব পুলিশ আইন আছে? তো ভারতের এমন একটি অঙ্গরাজ্য যার নিজস্ব পুলিশ আইন আছে তা হচ্ছে হরিয়ানা। নেক্সট নাম্বার ফোর, দেশের নিরানব্বই শতাংশ মরুভূমি কোথায় অবস্থিত? তো দেশের নিরানব্বই শতাংশ মরুভূমি অবস্থিত লিবিয়ায়। নেক্সট নাম্বার ফাইভ, পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? তো পৃথিবীর সবচেয়ে বড় ফুল হচ্ছে র্যাফলেশিয়া, যা ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। নেক্সট নাম্বার সিক্স, বিহারে বিবাহের পূর্বে এইডস টেস্ট বাধ্যতামূলক করা হয় কত সালে? তো বিহারে বিবাহের পূর্বে এইডস টেস্ট বাধ্যতামূলক করা হয় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। নেক্সট নাম্বার সেভেন, ভারতে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয় কত সালে? তো ভারতে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে। নেক্সট নাম্বার এইট, ভারতের গভীরতম বন্দর কোনটি? তো ভারতের গভীরতম বন্দর হচ্ছে Visakhapatnam. Next number nine, G P R S এর পূর্ণ নাম কি? তো জিপিআরএস এর পূর্ণরূপ বা পূর্ণ নাম হচ্ছে general packet radio service. Next number ten, অস্পৃশ্যতা মানুষ ও সমাজের বিরুদ্ধে চরম এক অপরাধ উক্তিটি কার? তো অস্পৃশ্যতা মানুষ ও সমাজের বিরুদ্ধে চরম এক অপরাধ উক্তিটি হচ্ছে মহাত্মা গান্ধীর। নেক্সট নাম্বার ইলেভেন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র কোনটি? তো ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্র হচ্ছে Thumba. Next number twelve, Calcutta নাম পাল্টে কলকাতা হয় কত সালে? তো ক্যালকাটা নাম পাল্টে কলকাতা হয় দু হাজার এক সালে। নেক্সট নাম্বার থার্টিন, ভারতের উচ্চতম শহর কোনটি? তো ভারতের উচ্চতম শহর হচ্ছে লে বা লেহ। নেক্সট নাম্বার ফোরটিন, রাষ্ট্রসংঘের স্থপতি কে? তো রাষ্ট্রসংঘের স্থপতি হচ্ছে Franklin D Roosevelt. Next number fifteen, African ইউনিয়নের জন্মভূমি কোনটি? তো আফ্রিকান ইউনিয়নের জন্মভূমি হচ্ছে ইথিওপিয়া। নেক্সট নাম্বার সিক্সটিন, পৃথিবীর বৃহত্তম স্থলবেষ্টিত দেশ কোনটি? তো পৃথিবীর বৃহত্তম স্থলবেষ্টিত দেশ হচ্ছে কাজাখস্তান। নেক্সট নাম্বার সেভেন্টিন, কোন দেশের অফিসিয়াল রাজধানী নেই? তো যে দেশের অফিসিয়াল কোনো রাজধানী নেই তা হচ্ছে লুওর। নেক্সট নাম্বার এইটিন, সিগারেটের লাইটারে কোন গ্যাস থাকে? তো সিগারেটের লাইটারে যে গ্যাস থাকে তা হচ্ছে বিউটেন। নেক্সট নাম্বার নাইনটিন, কমনওয়েলথের পুরো নাম কি? তো কমনওয়েলথের পুরো নাম হচ্ছে the British Commonwealth of Nations. Next number twenty, পৃথিবীর সূর্য পরিক্রমণের গতিবেগ কত? তো পৃথিবীর সূর্য পরিক্রমণের গতিবেগ হচ্ছে সেকেন্ডে তিরিশ kilometre. Next number twenty one, মহাকাশচারী হিসেবে প্রথম মহাশূন্যে কে পৌঁছান? তো মহাকাশচারী হিসেবে প্রথম মহাশূন্যে পৌঁছান Yuri Gagarin. Next number twenty two, চাঁদের সর্বোচ্চ পর্বতের নাম কি? তো চাঁদের সর্বোচ্চ পর্বতের নাম হচ্ছে লিবনিজ। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, ভারতীয় বিপ্লবীদের জননী কে? তো ভারতীয় বিপ্লবীদের জননী হচ্ছে Bhikaji Rustomji Cama. Next number twenty four, উড়ন্ত শিখ বলা হয় কাকে? তো উড়ন্ত শিখ বলা হয় স্প্রিন্টার মিলখা সিংকে। Next number twenty five, golden signal কি? তো গোল্ডেন সিগন্যাল হচ্ছে সমুদ্রের নিচে শত্রুপক্ষের সাবমেরিন চিহ্নিত করার পদ্ধতি। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, Satyajit Ray Bharat Ratna কবে পান? তো সত্যজিৎ রায় ভারতরত্ন পান উনিশশো বিরানব্বই সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, হুমায়ুন কথাটির অর্থ কী? তো হুমায়ুন কথাটির অর্থ হচ্ছে সৌভাগ্যবান। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, মহান বৃদ্ধ নামে পরিচিত কে? তো মহান বৃদ্ধ নামে পরিচিত Dadabhai Naoroji. Next number twenty nine, ভারতের শুল্কমুক্ত বন্দর কোনটি? তো ভারতের শুল্কমুক্ত বন্দর হচ্ছে গুজরাটের কান্ডালা। নেক্সট নাম্বার থার্টি, আন্তর্জাতিক রাক আন্তর্জাতিক তারিখ রেখার মান কত? তো আন্তর্জাতিক তারিখ রেখার মান হচ্ছে একশো আশি degree. Next number thirty one, পৃথিবী তার কক্ষপথে সূর্যকে পরিক্রমণ করে কত ডিগ্রি কোণে? তো পৃথিবী তার কক্ষপথে সূর্যকে পরিক্রমণ করে ছেষট্টি ডিগ্রি কোণে। নেক্সট নাম্বার থার্টি টু, চাঁদ নিজের চারদিকে এবং পৃথিবীর চারদিকে ঘুরতে কত সময় নেয়? তো চাঁদ নিজের চারিদিকে এবং পৃথিবীর চারিদিকে ঘুরতে সময় নেয় প্রায় সাতাশ দিন। নেক্সট নাম্বার থার্টি থ্রি, কর্কটক্রান্তি রেখার অক্ষাংশ কত? তো কর্কটক্রান্তি রেখার অক্ষাংশ হচ্ছে তেইশ ডিগ্রি উত্তর। নেক্সট নাম্বার থার্টি ফোর, দেহের সবচেয়ে বড় পেশি কোনটি? তো দেহের সবচেয়ে বড় পেশি হচ্ছে সার্টোরিয়াম, যা উরুতে অবস্থিত। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা রাজ্যপালের নাম কি? তো পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা রাজ্যপালের নাম হচ্ছে Shrimati Padmaja Naidu. Next number thirty six, সবচেয়ে হালকা গ্যাস কি? তো সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে hydrogen. Next number thirty seven, সবচেয়ে ভারী গ্যাস কি? তো সবচেয়ে ভারী গ্যাস হচ্ছে radon. Next number thirty eight, সবচেয়ে হালকা ধাতু কি? তো সবচেয়ে হালকা ধাতু হচ্ছে lithium. Next number thirty nine, উদ্ভিদের বয়স নির্ণয় করা হয় বৃদ্ধি বলয় বা বর্ষ বলয়ের সাহায্যে।
আচ্ছা, এটি অনলাইনের আকারে একটি আছে যে উদ্ভিদের বয়স নির্ণয় করা হয় কি দিয়ে? উদ্ভিদের বয়স নির্ণয় করা হয় বৃদ্ধি বলয় বা বর্ষ বলয়ের সাহায্যে। নেক্সট নাম্বার ফর্টি, অতীশ কথার অর্থ কী? তো অতীশ কথার অর্থ হচ্ছে প্রভু। নেক্সট নাম্বার ফর্টি ওয়ান, আকাশে সর্বোচ্চ স্তরের মেঘের নাম কি? তো আকাশে সর্বোচ্চ স্তরের মেঘের নাম হচ্ছে cirrus. Next number forty two, বায়ুর গতিবেগের একক কি? তো বায়ুর গতিবেগের একক হচ্ছে knot. Next number forty three, কোন দেশ থেকে প্রশান্ত মহাসাগরের ওপর সূর্যোদয় ও আটলান্টিক মহাসাগরের ওপর সূর্যাস্ত দেখা যায়? তো যে দেশ থেকে প্রশান্ত মহাসাগরের ওপর সূর্যোদয় ও আটলান্টিক মহাসাগরের ওপর সূর্যাস্ত দেখা যায় তা হচ্ছে Panama. Next number forty four, প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? তো প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন J P Niyogi. Next number forty five, কোন দেশের আদিবাসীরা বা কোন দেশের অধিবাসীরা সেই দেশের স্থায়ী বাসিন্দা নয়? তো যে দেশের অধিবাসীরা সেই দেশের স্থায়ী বাসিন্দা নয় তারা হচ্ছে ভ্যাটিক, সেটা হচ্ছে ভ্যাটিকান সিটি। তো এই ছিল আমাদের পঁয়তাল্লিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা W B P plus K P special G K part seventeen. তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।